কি হয়েছিল একটু বলেন ঘটনাটা।
হয়েছিল বলতে সেদিন রাত প্রায় 2টো নাগাদ বেপাড়ার কিছু ছেলে মেয়ে এসে আমাদের এখানে খুব বাজেভাবে ড্রিঙ্কস করছে, স্মোক করছে, সেইগুলো তো আছেই, উপরন্তু বাজি ফাটাচ্ছে। এইবার আমার বোন আর আমার ছোটো মেয়ে অসুস্থ ছিল। অসুস্থ থাকাতে মানে আমার বোনের একটা বড় অপারেশন হয়েছে, তো অসুস্থের জন্যই আমার কাছে আছে। তো এবার আমি ওদেরকে ব্যালকনি দিয়ে বলি যে তোরা বাজি ফাটাস না, আমার বোন বা মেয়ে অসুস্থ, অসুস্থ থাকার জন্য ওদের অসুবিধা হচ্ছে, তোরা বাজি ফাটাস না। রাত প্রায় 2:30, 2:20 নাগাদ হবে বাজে, তোরা বাজি ফাটাস না। তো ওরা মদ্যপান অবস্থায় বলছে বাজি ফাটাবই, বাজি ফাটবেই। তাই আমি বলছি, এটা তো তোদের পাড়া নয়, তোরা যে এখানে এসে বাজি ফাটাচ্ছিস। আমি ভালো মুখেই বলেছি। তখন বলছে না এটা আমাদেরই পাড়া, সেক্রেটারি সনদ দাস বলেছে এটা আমাদেরই পাড়া, আমরা যা খুশি এই পাড়ায় করতে পারি। তা আমি বললাম সেক্রেটারির তো একার পাড়া না, এই পাড়ার বাসিন্দা আমি বহুদিন ধরেই, এই পাড়ার বাসিন্দা আমি বহুদিন ধরেই, তো এটা তো সেক্রেটারির একার পাড়া নয়, আর কারো যদি অসুবিধা হয় অবজেকশন জানালে সেটা বুঝতে হয়। তো বলছে ওপর থেকে কী কথা বলছো, নিচে নেমে এসে কথা বলো। এই কথা বলাতে আমি আমার বড় মেয়েকে নিয়ে যাই নিচে। নিচে যাওয়াতে আমাদের কথাবার্তা হয়, কথাবার্তা হতে হতে কথা কাটাকাটিও হয়, কারণ আমি ওকে অবজেকশন জানাচ্ছি আর অবজেকশন ও ওভাররুল করেই যাচ্ছে, না ও বাজি ফাটাবেই। তাই এই মুহূর্তে কথা কাটাকাটি হতে সেক্রেটারি সনদ দাসের বাড়ি এক দুটো বাড়ি পরেই সে হয়তো আওয়াজ শুনে এসছে, আমাদের আওয়াজটা শুনে। তা আমি ভেবেছি সেক্রেটারি যখন এসছে তাহলে ব্যাপারটাকে হয়তো সামাল দিয়ে আমাকেও হয়তো বলবে, যেহেতু তার পাড়ার বাসিন্দা, আমাকেও হয়তো বলবে যে বৌদি তুমি বাড়ি চলে যাও, আর তোরা বাজি ফাটাস না, যখন এত রাত হয়ে গেছে, তো ওরা যখন অবজেকশন করছে বাজি ফাটাস না। আমি ভেবেছিলাম সেক্রেটারি যখন এসছে ব্যাপারটা সামাল দেবে, বাট সামাল না দিয়ে সেক্রেটারি করলো কি, ওদেরকে আরও উস্কালো। উস্কে বললো সারা রাত বাজি ফাটা, এর বাড়ির নিচেই বাজি ফাটা, এরা এই পাড়ার নয়, তোরাই এই পাড়ার। এইসব উস্কানিমূলক কথা সেক্রেটারি বলছে, যেখানে সেক্রেটারি এক মিনিটে ওই সমস্যাটাকে মিটিয়ে দিতে পারতো, বাট সমস্যাটাকে মিটিয়ে না দিয়ে সমস্যাটাকে মারপিট অবধি টেনে নিয়ে যেতে বাধ্য করেছে সেক্রেটারি। কেমন করে? ওর সঙ্গে কথা কাটাকাটি হওয়ার পর আমার হাজব্যান্ড জানালো আমি পুলিশকে ফোন করে দিয়েছি, তুমি আর এদের সঙ্গে মুখ লাগিয়ে লাভ নেই, তুমি উপরে উঠে যাও। তো রীতিমতন আমি উপরে উঠে আসি। আমি যখন উপরে উঠে আসি, নিচ থেকে বেপাড়ার ছেলে আর পাড়ার ছেলে মেয়ে মিলে একসঙ্গে মিলে বলছে, এই কলকাতা পুলিশের বাচ্চা নিচে নেমে আয়, দেখি তোর কত দম, এই এখানেই বাজি ফাটা, এদের নিচেই বাজি ফাটা, এদের রং বাজি বের করবো, কী রং বাজি করেছি জানি না, এদের রং বাজি, এদের এই এদের ওই বের করবো। বিছড়ি বিছড়ি খিস্তি খিস্তি মেরে আমাদেরকে মানে হেনস্থা করে যাচ্ছে নিচ থেকে সমানে। কারণ তখনও পুলিশ আসেনি। আমার হাজব্যান্ড ফোন করে দিয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড আইনে আছে, আইনজীবী, তো আমার হাজব্যান্ড সেই আইনের ব্যবস্থাই নিয়েছে যে আমার বউ বাচ্চাকে ভীষণভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমি অন ডিউটিতে আছি, আপনারা দেখুন পরিস্থিতি গিয়ে দেখুন, দেখুন আর সামলান। স্বাভাবিক মতন খড়দা থানার, আমাদের লোকাল থানা খড়দা থানাতে যখন জানানো হয়েছে, খড়দা থানার পুলিশ রওনা দিয়ে দিয়েছে ইতিমধ্যেই। তা আমরা যখন ওরা যখন নিচে এই বাজে কাণ্ড কারখানাগুলো মদ খাচ্ছে, গালাগাল দিচ্ছে, বাজি ফাটাচ্ছে, কলকাতা পুলিশকে নিয়ে গালাগাল দিচ্ছে, ইতিমধ্যেই কলকাতা পুলিশ থেকে ফোন আসে যে আমরা আপনাদের বাড়ির লোকেশনের কাছেই চলে এসেছি, কিন্তু কোন গলিটা বুঝতে পারছি না, এই গলি না ওই গলি, আপনারা নিচে নেমে।
বলে যে এটা সনদের পাড়া, সনদদা আমাদেরকে অধিকার দিয়েছে, আমরা এই পাড়ারই লোক আর আমরা এখানেই বোম ফাটাবো, তুমি কি করবে আমরা দেখে নেবো, এরকম করে আমার মাকে বলা হয়। তো এক দুই কথায় ওখানটা একটু ঝামেলা লাগে। তখন আমার বোন মাসি সবাই মানে ওই অবস্থায় সবাই নিচে যায় আমাদের সাথে। তো আমার বাবা আমাদেরকে ফোন করে বলে যে পুলিশকে জানানো হয়েছে, তো আমরা ওটা শুনে উপরে চলে আসি। তো যখন আমরা উপরে চলে আসি তখন পাড়ার কিছু লোকরা আরও বেরিয়ে আসে, সনদ দাস আমাদের পাড়ার সেক্রেটারি, উনি বেরিয়ে আসে, ওনার বউ বেরিয়ে আসে, ওনার মেয়ে বেরিয়ে আসে। বেরিয়ে এসে যখন আমরা প্রথমবার গেছিলাম তখনও হাতাপাইতে ব্যাপারটা নামেনি, তখনও কেউ আমাদের সাথে ওরকম হাত দিয়ে গায়ে হাত দিয়ে কথা বলেনি। তো যখন সনদদারা আসে, এসে সনদদা নিজেও দেখিয়ে দেয় যে এদের বাড়ির সামনে গিয়ে বোম ফাটাও, সব ভিডিও আছে আমাদের কাছে, এভিডেন্স করা আছে, আমরা ফার্স্ট থেকে সব ভিডিও করেছি, ঠিক আছে। তো আমরা যখন বাড়িতে চলে আসি তো নিচে আমাদের পাড়ার কিছু লোক এসে বলে, বাজে ভাষায় গালি দেয়, বলে নিচে নেমে আয়, দম থাকলে নিচে নেমে আয়। আমার মাও বলে কি তোরা এরকম কেন করছিস, আমরা তো জাস্ট অবজেকশন করেছি, তো আমাদের কাছে সব ভিডিওই আছে। আর ইভেনচুয়ালি তারপরে যখন পুলিশকে কল করা হয়, পুলিশ আমাদেরকে যখন বলে কি তোমরা নিচে নেমে আসো, আমরা গলি খুঁজতে পারছি না, তো আমরা নিচে যাই। যখন নিচে গিয়ে আমরা ওইদিকে আগাই, আর নিচে নামার আগে আমাদেরকে বলা হচ্ছিলো, আমার বাবাকে এরকম করে বলা হচ্ছিলো কি কলকাতা পুলিশের বাচ্চা নিচে নেমে আয়। যখন আমার বাবা তখন নাইট ডিউটিতে ছিল, সেদিন আমার বাবা বাড়িতে প্রস্তুত ছিল না। তো আমরা নিচে নেমে যাই, নিচে নেমে গিয়ে যখন আমরা বলি কি এরকম করে কলকাতা পুলিশের বাচ্চা কেন করে বলছো, তো ফট করে আমার গায়ে হাত দিয়ে দেয়। আর আমার গায়ে হাত দেওয়াতে আমিও চুপ করে থাকি না, আমিও আমার ডিফেন্সের জন্য আমিও আমার সেলফ ডিফেন্স করি, আমি ওনার গায়ে হাত দিই। আর তারপরে আমার মাকেও ধরে ওরা পেটায়। প্রত্যেকটা বার মানে আমার গায়েও হাত ওরাই প্রথম দিয়েছে, আমার মার গায়েও হাত ওনাই প্রথম দিয়েছে। তো আমি আমার মাকেও বাঁচানোর চেষ্টা করি, ইভেনচুয়ালি আমাকেও বাঁচানোর চেষ্টা করি। বাট আমার মামা তো একটা ছেলে, তো যখন আমার মাকে একটা ছেলে এসে ধরে ওরকম করে টানা হেঁচড়া করছিল, তো আমার মামা ওই ছেলেটাকে জাস্ট সরাচ্ছিল ওখান থেকে, ওই সিচুয়েশন থেকে ওই ছেলেটাকে সরাচ্ছিল কি মেয়েদের মেয়েদের মধ্যে যখন ঝামেলা হচ্ছে তো মেয়েরাই ঝামেলা করুক। তো আমার মামা যখন ওই ছেলেটাকে সরাতে যায়, পুরো ভিডিওতে পুরো এক্স্যাক্ট আছে সব কিছু, আমার মামাকে দুটো মেয়ে চার পাঁচটা ছেলে মিলে এত বাজেভাবে মারে, এত বাজেভাবে হেনস্থা করে ওকে যে ওর মাথা ফেটে যায়, সোয়েলিং হয়, ইভেনচুয়ালি ওর গলায় হাতে সব জায়গায় মারা হয়। একটা মেয়ে খুব বাজেভাবে ওখানে ওনাকে মেরেছে, যেই মেয়েটা ওনাকে বাজেভাবে মেরেছে ভিডিওতে সব কিছু আছে, ওই মেয়েটাই আবার বলছে আমার মামা নাকি ওই মেয়েটার গায়ে হাত দিয়েছে, বাট ভিডিওতে এভরিথিং is visible.
তো এভিডেন্স হিসেবে আমাদের কাছে সব কিছু আছে, আমরা সব কিছু নিয়ে পুলিশের কাছে তুলে ধরেছি। আর আমার মনে হয় না কি দিদি এই রাজ্যে কোনো কিছু খারাপ চায়। তো এইসব নোংরা রাজনীতির লোকদের জন্য মানে শাস্তি চাই। আমি চাই কি সনৎ দাস এই সেক্রেটারি পজিশন থেকে বা যেখানেই আসে না কেন ওখান থেকে যাতে বেরিয়ে যায়, ওখান থেকে।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।